বাস ও সাইকেলের সংঘর্ষ,গুরুতর আহত হলেন দুজন। শনিবার ঘটনাটি ঘটেছে পুরশুড়ার সোদপুর এলাকায়। জানা গেছে, আরামবাগ চাপাডাঙ্গার রাজ্য সড়কে একটি বাস আরামবাগ থেকে তারকেশ্বর যাচ্ছিল। সেই সময় বাসটি সোদপুর এলাকার একটি সাইকেলকে পিছন থেকে ধাক্কা মারে। এরপর পুলিশ ও স্থানীয়রা আহত সাইকেল চালক ও সাইকেল আরোহীকে উদ্ধার করে আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করে। উত্তেজিত জনতা বাসটিকে ধরে ফেলে।
জায়গাটা ঘোরাও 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 ঘোরাও, গাড়ি যাও। বাসেতে মেরে দিয়ে চলে গেল, আমরা এসে জল দিই, বাসে মেরে দিয়ে গেছে। শুনছি মসিনা নেবার।
ওই ধরুন পড়েছে দুজন তোমার হয়তো বাস বেরিয়ে চলে গেল, আবার কি আর ঘিরেছে, বাচ্চা আরামবাগের লাইনে ধরেছে, এটা হচ্ছে বাসন্তলা।
এখানে যেভাবে রাস্তা তৈরি হচ্ছে, যেভাবে রাস্তা হচ্ছে, রাস্তার ফুটপাত নেই, আর কেসিসি ইচ্ছা মতো কখন কোন দিকে বন্ধ করে দিচ্ছে, মানে পাবলিকও বুঝতে পারছে না, গাড়িওয়ালারাও বুঝতে পারছে না। এই এক ঘন্টা আগে দেখছে এটা দিয়ে যাচ্ছি, আর কিছুক্ষণ বাদে দেখছে আবার সেই রাস্তাটা বন্ধ, যার কারণে পাবলিকের আমাদের রাস্তা চলা মুশকিল হয়ে যাচ্ছে। যেভাবে অ্যাক্সিডেন্ট হচ্ছে, স্কুলের বাচ্চা এবং সাধারণ মানুষ ওভারটেক করতে গিয়ে বাস বেপরোয়াভাবে বাস চালাচ্ছে। দুটো গাড়ি যাচ্ছিল, বেপরোয়াভাবে রেষারেষি করছিল। এই যে বাসটা গড়েঘাট তারকেশ্বর, এখন বাসওয়ালাগুলো যেভাবে বেপরোয়াভাবে গাড়ি চালাচ্ছে, মানে কোনো জনগণ বা পাবলিককে ওরা কিছু মনেই করছে না। আর তার উপরে যে যেভাবে রাস্তা হচ্ছে, কেসিসি যেভাবে রাস্তা করছে, ফুটপাত করে না, ফুটপাত নেই, সরু রাস্তা করে দিয়ে যানজট সৃষ্টি হচ্ছে, এতে করে পাবলিকের বহুত অসুবিধা হয়েছে। আমি এসে দেখলাম পুলিশে নিয়ে চলে গেল হসপিটাল, এক ভালোই ক্ষতি হয়েছে, অবস্থা খুব খারাপ।
সব ছেড়ে ছুড়ে আমরা তো পালাবই, ফুল স্পিডে দৌড়ে যাবই। আমরা খেলবো, শিখবো, পড়বো, নাচবো, নতুন বন্ধু পাতাবই। কিচি কিচিতে, কিচি কিচিতে।
বাচ্চাদের কিডজি থেকে দূরে রাখা অসম্ভব। কিডজি, ইন্ডিয়ার ফেভারিট প্রি স্কুল।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number eight six one seven four nine two six one six, nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।